আমরা দুর্নীতি করি না, আমরা চুরি করি না, আমরা মানুষের হক নষ্ট করি না। ইসলামী আন্দোলনের সময় এসেছে হাত দ্বারা পরিবর্তন করার। সেই শক্তি ইসলামী আন্দোলনে আছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হইল দেশ রক্ষা করা। ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হইল ইসলাম রক্ষা করা। ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হলো মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, মানব অধিকার প্রতিষ্ঠা করা। কয়টা? দেশের পক্ষে যখনই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়েছে, ইসলামী আন্দোলন তার বিরুদ্ধে সংগ্রাম করেছে এবং প্রতিবাদ করেছে। যখনই ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়েছে, ইসলামী আন্দোলন তার প্রতিবাদ করেছে। যখন মানবতার বিরুদ্ধে কোনো অপরাধ হবে, তার বিরুদ্ধে কি করবে না? করবে। এজন্য সর্বপ্রথম দুনিয়াতে কারা দেশ চালাইতো? ওই সময় যারা পাদ্রী ছিল, যারা ধর্মগুরু ছিল, তারা দেশের রাষ্ট্রপ্রধানকে নিয়োগ করত। তারা যতদিন চাইতো সে রাষ্ট্রনায়ক থাকত। এক পর্যায়ে দেখলো যে এই রাষ্ট্রনায়ক এককভাবে যে সিদ্ধান্ত দেয়, এই সিদ্ধান্তগুলো মানুষের কল্যাণের জন্য আসে না, মানুষের কল্যাণের বিপক্ষে ব্যবহার হয়, তাদের স্বার্থ হাসিল হয়, তারা মানুষের উপরে জুলুম নির্যাতন প্রতিষ্ঠা করে। এটার বিরুদ্ধে মানুষ, বিশ্বের মানুষ সংগ্রাম করলো, বিজয় করলো, আসলো গণতন্ত্র। যা আশা ছিল যে এই গণতন্ত্রের মাধ্যমে হয়তো মানুষের অধিকারগুলো কি হবে, বাস্তবায়ন হইল। আসলো সমাজতন্ত্র। কিন্তু যুগ যুগ ধরে মানুষ দেখলো যে এই সমাজতন্ত্র, এই গণতন্ত্র মানব রচিত আইনের মাধ্যমে কোনোদিন মানুষের শান্তি আসতে পারে না। একমাত্র মানুষের শান্তির জন্য গ্যারান্টি হইল আল কোরআন, ইসলামী হুকুমত। এটা ঠিক কিনা? এজন্য নিজের পায়ে নিজে কুড়াল দিলে তো আঘাত পাবই নাকি? আল্লাহ তাআলা নিজে বলেছেন যে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না, যে জাতির ভাগ্যের পরিবর্তন নিজেরা করে না। তাই সুতরাং আমাদের জান, আমাদের মাল, আমাদের ইজ্জত, আমাদের আবরুর হেফাজত করার জন্য একমাত্র গ্যারান্টি হলো কি? আল কোরআন। আপনারা আল কোরআন এবং ইসলামের পক্ষে কে কে আছে একটু হাত জাগান। আছে তো ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকি, আল্লাহ আমাদের কোনোদিন বেইজ্জতি করবে না। এই একটা কথা। 2 নম্বর কথা হলো, আমরা কলাপাড়ার নেতৃত্ব দিয়ে আমি আজকের 25 বছর ইসলামী আন্দোলনের সভাপতির দায়িত্বে আছি। পটুয়াখালীর সভাপতির দায়িত্ব ছিলাম 12 বছর, এবছর প্রধান উপদেষ্টা হয়েছি। তাহলে রাজনীতির সাথেই তো জড়িত নাকি?
বাংলাদেশের 53 বছরে যারাই ক্ষমতায় গেছে, তারা কোনোদিনই দেশের মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারে নাই। প্রত্যেককেই সংগ্রাম করে ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে নামানো হয়েছে। এজন্য আমরা শপথ করবো এবার, আল্লাহ তাআলা বলেছেন, জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না যতক্ষণ তারা করে না। তাহলে আমরা কি আগামী দিনে নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে চাই তো ইনশাআল্লাহ? তা কারা কারা ইসলামের পক্ষে থাকবে একটু হাত দেখাই। আমরা ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। আগামী দিনে একটা বাক্স হবে। কয়টা বাক্স হবে? একটা বাক্স হবে। আগামী দিনে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনে বাংলাদেশ হবে একটা কল্যাণকর রাষ্ট্র বাংলাদেশ। আগামী দিনে বাংলাদেশ হবে মানুষের ইজ্জত, আবরু, জান মালের নিরাপত্তার বাংলাদেশ। 3 নম্বর কথা হলো, এই ইউনিয়নে এসেছি নাকি ইউনিয়নের মানুষের দুঃখ কথা শোনার জন্য, কিন্তু সাহস নাই বলবে, কার বিরুদ্ধে বললে আবার বিপদে পড়বে, ঠিক কিনা? আমি টিউন অফিসেও বিভিন্ন আইন শৃঙ্খলা মিটিংয়ে থাকি, ডিসি অফিসে আইন শৃঙ্খলা মিটিংয়ে থাকি, সেদিন ডিআইজির আইন শৃঙ্খলা মিটিংয়েও গিয়েছিলাম। সুতরাং আপনাদেরকে একটা কথা বলতে পারি, আপনার প্রকাশ্যে কারো নাম বলা লাগবে না, যেখানে অন্যায় দেখবেন তার নাম চিহ্নিত করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। কোনোদিনও আপনার নাম প্রকাশ করা হবে না, তার বিরুদ্ধে ইনশাআল্লাহ অ্যাকশন হবে। কি এটা কি খারাপ? এখানে কি সাহসের কোনো সমস্যা আছে? কি বলছি যে আপনারা এই গ্রামের যেখানে, আমি তো সব জায়গায় ঘুরতে পারবো না, পারবো? তাহলে আপনাদের কাছে একটা মেসেজ দিলাম যে আপনারা যেখানে অন্যায় করবে, জি করবে, তার নাম ঠিকানা সহ আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে। আপনার নাম কোনোদিনও প্রকাশ করা হবে না, কিন্তু অ্যাকশন হবে। আমরা চাই এই টিয়াখালী ইউনিয়নের মানুষ শান্তিতে বসবাস করুক, জানমালের ইজ্জত নিয়ে বসবাস করুক, ঘরের দরজা খোলা থাকুক, মা বোনদের ইজ্জত রক্ষা করুক, রাত্রে হাঁটবে মা বোনরা নাকি, কিন্তু কুটার কুটে আগুন, ঘরে আগুন, হুমকি ধমকি এগুলো চলবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহ রসুল বলেছেন, মান রা মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি কলবে পরিকল্পনার গ্রহণ করে, এটা হলো একটা জয়ীফ।
ইসলামী আন্দোলনের সময় এসেছে হাত দ্বারা পরিবর্তন করার। সেই শক্তি ইসলামী আন্দোলনে আছে। ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, আমাদের 5-7টা সংগঠন রয়েছে। আমরা চাই এই টিয়াখালী ইউনিয়নের ইসলামী আন্দোলন বুঝি না, জামাত ইসলাম বুঝি না, হেজবুল্লাহ বুঝি না, মুসলিহিন বুঝি না, বিএনপি বুঝি না, এক দল সাহসী যুবককে চাই। সে বিএনপি করুক, সে আওয়ামী লীগ করুক, অন্যায় সে প্রশ্রয় দেয় না, অন্যায় করে না, এরকম এক ঝাঁক আমরা যুবক চাই। আমরা সম্মিলিতভাবে এই ইউনিয়নের মানুষের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব, বাকি আল্লাহ তাআলার হাতে। কি ঠিক আছে? আমি বিভিন্ন জনসভায় বিএনপিকে আহ্বান করছি, আসুন এই কলাপাড়াকে আমরা সন্ত্রাস মুক্ত করি, দুর্নীতি মুক্ত করি। আজকের মনে করেন অনেক জায়গায় চেয়ারম্যান নাই, আমলারা দেশ চালায় নাকি? তারা দুর্নীতি করে না? আমরা আজকের সেখান থেকে চাঁদা খাই, অনেকেই সেখান থেকে চাঁদার ভাগ খাই। এগুলো বন্ধ করুন, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা এই আমলাদেরকেও ঠিক করি। আমলা বোঝেন না? আমলা বোঝেন না? টিউনো, ওসি আর আমলা, আরো আমলা আছে, আছে না? এখন তারা দেশ চালায়। আমাদের টিউনো সাহেব, সে টিউনের দায়িত্ব আছে, উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব আছে, পৌরসভার দায়িত্ব আছে। তো কয়টা জায়গায় দায়িত্ব আছে দেখেন? হ্যাঁ, এখান থেকেও চোরের ভাগ নেয়। এই জন্য আহ্বান করছে, বিএনপিকে আহ্বান করছে, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই কলাপাড়াকে দুর্নীতি মুক্ত করি, এই কলাপাড়াকে সন্ত্রাস মুক্ত করি। আসে নাই। এখানে আর শুনলাম নাকি চোরেরা আবার চোরের বিরুদ্ধে আবার মিটিং করে। আমরা কি চোর? আমাদের বিরুদ্ধে কি মামলা হয়েছে? মামলা হয়েছে যাদের বিরুদ্ধে, তারাই চোর। আমাদের বিরুদ্ধে মামলা হয় নাই, আমরা চুরি করতে যাইনি। যারা এই অন্য দলের নেতারা আছে নাকি, কয়জনে ব্যবসা করে, কার কি ব্যবসা আছে আমরা জানি না, কিন্তু কোটি কোটি টাকার মালিক। টাকা আসলো কোত্থেকে? তা বলবেন যে আপনি কি করেন? আমি খেটে খাওয়া মানুষ, আমি ওরকম কোটিপতি মানুষও না। আমার দুইটা ছেলে আছে, আমার দুই ছেলে লেখাপড়া করে এবং বলছে যে তোদের খরচা আমি দিতে পারবো না এখন আর। দুটো ছেলে চাকরি করে, লেখাপড়া করে।
আমরা দুর্নীতি করি না, আমরা চুরি করি না, আমরা মানুষের হক নষ্ট করি না। আসুন, সংক্ষিপ্ত কথা, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আমরা এই জামাত ইসলামের নেতৃবৃন্দ এখানে আছেন, মুসলিমের নেতৃবৃন্দ আছেন, যারাই এখানে আসছে তারাই তো এদেশে এই ইউনিয়নে একটা শান্তি চাই নাকি? যারা আসে নাই তাদের কথা নাই। সুতরাং আমরা আর একটা মিটিং করব তাদেরকে, নেতৃবৃন্দকে নিয়ে। আমরা এই ইউনিয়ন থেকে 151 জন যুবক বের করব। কয়জন? 51 জন যুবক বের করব, তাদের সাহস শক্তি যোগাবো এবং এই ইউনিয়নকে একটি এই দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং প্রতিটি মানুষের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা দিতে পারে সেই চেষ্টা খুব করব, বাকি আল্লাহ হাতে। এই সংক্ষিপ্ত আলোচনা করে আর একটি মেসেজ দিলাম যে আপনারা যদি কোথাও এই ইউনিয়নের কোথাও অন্যায়কারী দেখেন, কোথাও যদি কারো উপরে জুলুম করে, আপনারা তার নাম ঠিকানা লিখে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। কোনোদিনও আপনার নাম প্রকাশ করা হবে না, এই ওয়াদাবদ্ধ আমি হলাম। তার বিরুদ্ধে অ্যাকশনের জন্য যা লাগবে সেটা আমি করবো ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।